নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। আজ আমি বানাচ্ছি চিড়ে ভাজা। সন্ধ্যের স্ন্যাক্স, অফিস বা বাচ্চা স্কুলের টিফিনে এই ধরনের রেসিপি কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। ঘরের সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে এবং খুব কম সময়েই এই রেসিপিটি তৈরি হয়ে যায়। শীতকালের সন্ধেবেলায় চায়ের সাথে এই ধরনের চিড়ে ভাজার রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। আসুন তাহলে এই সুন্দর রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক চিড়ে ভাজা বানানোর জন্য কি কি উপকরণ লাগছে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি চিড়ে। এখানে আমি দু কাপ পরিমাণে চিড়ে ব্যবহার করছি। নিয়েছি কাঁচা বাদাম, লাগছে কুচনো পেঁয়াজ, তার সাথে কুচনো কাঁচা লঙ্কা। সুন্দর একটা ফ্লেভারের জন্য ব্যবহার করছি কারি পাতা। চিড়ে ভাজায় একটু কারি পাতা ব্যবহার করলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে আর একটা খুব সুন্দর স্মেলও বের হয়। আমি এখানে বাড়ির গাছের কারি পাতা ব্যবহার করছি, তাই ডাল সমেতই ভেঙে নিয়েছি, সেখান থেকে পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন শুকনো কড়াইয়ের মধ্যে আমি চিড়েটা একটু নেড়ে নিচ্ছি। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে এলে চিড়েটা দিয়ে দেবো। তারপর এক থেকে দেড় মিনিট সময় ধরে চিড়েটা একটু নেড়ে নেব। এতে করে চিড়ে খুব মুচমুচে তৈরি হয়ে যায়। একটু কালারটা চেঞ্জ হয়ে এলেই চিড়েটা কিন্তু তুলে নিতে হবে, না হলে খুব বেশি পুড়ে যেতে পারে। এখন কড়াইয়ের মধ্যে ব্যবহার করছি দু চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে কাঁচা বাদামগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে বাদামগুলো আমি ভেজে নিচ্ছি। এখন আমি ব্যবহার করছি সামান্য একটু পরিমাণে লবণ। লবণ বাদামের সাথে ভালো করে মিশিয়ে এটা ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেলে এগুলো আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। এখন ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপরেই দিয়ে দিচ্ছি কারি পাতাগুলো। কারি পাতা জলে ধোয়ার পর জলটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, না হলে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই তেল কিন্তু ছিটে যেতে পারে। কারি পাতাগুলো একটু আমি ভেজে নিচ্ছি। সামান্য হালকা কালারটা চেঞ্জ হয়ে এলেই কারি পাতাগুলো আমি তুলে নেব। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা কয়েক সেকেন্ড একটু ভেজে নেওয়ার পরই দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজ এই পর্যায়ে কিন্তু আমি একদমই বেশি ভাজবো না, হালকা কাঁচা কাঁচা থাকলে এটা কিন্তু খেতে বেশি ভালো হয়ে থাকে। তাই একটু নাড়াচাড়া করার পরই আমি কুচানো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা অবশ্যই আপনারা পরিমাণ মতো দেবেন, যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকমই দেবেন।
এখন আমি চিড়েটা দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা চিড়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে তারপরেই ব্যবহার করছি ভেজে রাখা কারি পাতা এবং ভেজে রাখা বাদাম। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নিলে এটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। এখন চিড়ে ভাজা একদম তৈরি। আমি যেভাবে বানালাম এভাবে বানালে ভীষণ মুচমুচে খেতে হয়ে থাকে। আপনারা আজই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করুন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন recipe by Sharmistha, আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।